আমরা গতকালই জেনেছি কুমিল্লার বিশিষ্ট সাংবাদিক, সময় টিভির সাংবাদিক বাহার রায়হানের উপর যে বর্বরোচিত হামলা হয়েছে, সে হামলার আসলে আমরা নিন্দা জানাই এবং কুমিল্লার উঠতি প্রজন্মকে নিয়ে আমরা খুবই ভয়সংকুল অবস্থার মধ্যে আছি। কুমিল্লার যে কিশোর গ্যাং, যে কিশোর গ্যাং আসলে কোনো দলের প্রতিনিধিত্ব করতে পারে না বলে আমরা বিশ্বাস করি। এই কিশোর গ্যাংয়ের যে উঠতি যে প্রয়াস, সেই প্রয়াস কোনো বড়দেরকে মানছে না, মুরব্বীদেরকে মানছে না, সমাজের সকল শৃঙ্খল যেন এখানে ভেঙে পড়ছে। বাহার রায়হানের উপরে এই বর্বরোচিত হামলার নিন্দা জানাই। আমরা এখন শুনব বাহার রায়হান ভাইয়ের বক্তব্য এবং আরও বিশিষ্টজনের বক্তব্য। পাশেই থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আমার প্রিয় শহর কুমিল্লাবাসী, আপনাদের কাছে কৃতজ্ঞ, আপনার ভালোবাসায় আমি স্নিগ্ধ। গতকালকে রাতে যে ঘটনা ঘটলো কুমিল্লা কান্দিরপাড় pubali chattar এ, সেটা হচ্ছে যে কুমিল্লা দক্ষিণ জেলা ছাত্রদল এবং মহানগর ছাত্রদল কমিটি ঘোষণা হয়। যারা কমিটি পায় না, পথ বঞ্চিতরা সড়ক অবরুদ্ধ করে মানুষকে জিম্মি করে তারা আন্দোলন করতেছে। তাদের মধ্যে একজন আমাকে কল দিয়েছিল যে আমি যাতে তাদের বিষয়টা কাভার করি। আমি কাভারেজ করার জন্য গিয়েছি এবং তাদের বক্তব্য নিয়েছি, সেটা আমি কাভারেজও করেছি। তো আমার একটা প্রশ্ন ছিল তাদের কাছে যে তোমরা যেই তোমাদেরকে পথ বঞ্চিত করলো কে? কয় নেতারা। তাহলে তোমরা নেতাদের বাড়িতে না গিয়ে মানুষকে জিম্মি করে কেন কান্দিরপাড় অবরোধ করতেছো এবং এখানে অ্যাম্বুলেন্স আছে, সাধারণ মানুষ খুব কষ্ট পাচ্ছে। এর পরিপ্রেক্ষিতেই কিছু ছেলেপেলে দালাল দালাল বলে আমার উপর আক্রমণ করে, আমাকে শারীরিকভাবে কিল ঘুষি মারে এবং আমার পায়ে দুটি ছুরি দিয়ে স্টেপ করে। এর মধ্যে একজন পুলিশ ভাই, তাকে আল্লাহ ন্যাক হাদায়ত করে, ওনাকে আমি চিনি না, উনি এসে আমাকে রক্ষা করছেন, ওদেরকে ধাওয়া করেন। তো কুমিল্লাবাসীর কাছে আমি কৃতজ্ঞ, সবার ভালোবাসা। তো আমার একটা প্রশ্ন, সেটা হলো কথায় কথায় যদি আপনাদের দাবি আদায়ের জন্য রাজপথে নেমে মানুষকে কষ্ট দেন, আপনারা তো মানুষের জন্য রাজনীতি করেন, তাহলে মানুষকে কষ্ট দিয়ে কেন রাজনীতি করবেন? আপনাদের দাবি দেওয়ার পক্ষে আমি, বিপক্ষে না, তবে মানুষকে কষ্ট দিয়ে নয়। দাবি দেওয়াগুলি তো আপনারা অন্যভাবে আদায় করতে পারেন, শুধু ছাত্রদল নয়, দেশের যে চলমান যে কোনো বিষয় যা কিছু হোক, মহাসড়ক অবরোধ করে দিবেন, যমুনা ভবন অবরোধ করে দিবেন, হ্যাঁ, এটা তো ঠিক না। আপনার রাজনীতির প্রতিশ্রুতি তো হচ্ছে যে মানুষকে সেবা করা, আপনার মানুষকে কষ্ট দিয়ে আবার রাজনীতির প্রতিশ্রুতি ভঙ্গ করতেছেন। তা আমি দেশবাসীর কাছে, সকল দলের কাছে, নেতাদের কাছে একটাই কথা বলবো, সেটা হলো যে আপনারা দয়া করে মানবিক হন, আপনার অধিকার আদায়ের জন্য সবই করেন, তবে মানুষকে কষ্ট দিয়ে নয়। এটা আমার প্রত্যাশা। ধন্যবাদ কুমিল্লা, আমার প্রিয় শহর কুমিল্লাবাসীকে।
গতকাল রাতে কুমিল্লা কান্দিরপাড়ে ছুরিকাহত হয়েছে সাংবাদিক বাহার রায়হান। বাহার রায়হান কুমিল্লার স্থানীয় ছেলে এবং যে কোনো ঘটনাতেই সংবাদ পরিবেশন করা তার একটা বৈশিষ্ট্য। পক্ষে বিপক্ষে সবার কথাই সে বলে। বিগত সরকারের সময়ও সে একমাত্র বিপক্ষে কথা বলার সংবাদ আমরা বাহারের কাছ থেকে পেয়েছি। তো সে এই সময়ে, এই স্বাধীনতার সময়ে বাহার রায়হানের উপরে ছুরিকাহত করা, এটাও কি নতুন কোনো স্বাধীনতা? অতীতে কোনো সময় আমরা দেখি নাই সাংবাদিক ছুরিকাহত হয়েছে কুমিল্লা শহরে। আমরা এর তীব্র নিন্দা জানাই। আমি বাহার রায়হান আমাদের ছোট ভাই, সবার প্রিয় বাহার রায়হানের উপরে হামলাকারীদেরকে শনাক্ত করে, যেহেতু কান্দিরপাড়ে হয়েছে, সিসির ক্যামেরা আছে, ফুটেজ আছে, শনাক্ত করে অবিলম্বে গ্রেপ্তার করার দাবি জানাই, জোর দাবি জানাই।
সময় টিভির সাংবাদিক বাহার রায়হান ভাইয়ের উপর সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা জানাই। সন্ত্রাসীরা কখনো কোনো দলের হতে পারে না এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যারাই এই হামলার সাথে জড়িত তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয়।
আসসালামু আলাইকুম। সুধীবৃন্দ, কুমিল্লা কান্দিরপাড়ে সময় টিভির সাংবাদিক রায়হান ভাইয়ের উপর হামলায় আমরা তীব্র প্রতিবাদ জানাই।